আজকে মনোনয়ন জমা দিলেন, কি বলবেন, কতটা প্রত্যাশা রাখছেন?
আজকে বৃহস্পতিবার আমরা দুপুর 2:48-এ নমিনেশন সাবমিট করেছি। কুচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহনের পুজো দিয়ে আমরা সেখান থেকে মদনমোহন বাড়ি থেকে সোজা পায়ে হেঁটে কুচবিহার ডিএম অফিসে এসে এখানে মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রয়েছেন, তার কাছে আমরা আজকে মনোনয়ন জমা করেছি। সমগ্র কুচবিহারবাসীর কাছে তাদের অকৃপণ ভালোবাসা, আশীর্বাদ, শুভাশীর্বাদ চাইছি যে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করবেন। আপনাদের অকৃপণ আশীর্বাদ এর আগেও যেভাবে করেছিলেন, আমাদের সঙ্গে ছিল, সেই আপনাদের অকৃপণ আশীর্বাদ, শুভকামনাই আমাদের পথ চলার প্রেরণা যোগায় এবং আপনাদের কাছে সেটাই চাইব যাতে যেভাবে আপনারা আপনাদের শুভাশীর্বাদ করেছিলেন এখনও সেটা নিশ্চিতভাবে আপনারা করে যাবেন। এবং আমরা যে অঙ্গীকার দিয়েছিলাম যে এই বাংলাকে আগামী প্রজন্মের বাসযোগ্য করে যাব এবং সেই সঙ্গে সঙ্গে যেখানে যেখানে অন্যায় হবে সেই অন্যায়গুলোর প্রতিবাদ করব, মানুষের পাশে দাঁড়িয়ে, মানুষের পাশে থেকে ডেভেলপমেন্ট ওয়ার্ক মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে উন্নয়নের কর্মযজ্ঞ করছেন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে শুরু করে কানেক্টিভিটি সব কিছুর সঙ্গে বাংলাও যুক্ত থাকবে এবং নিশ্চিতভাবে বাংলার সঙ্গে সঙ্গে কুচবিহার সব মিলিয়ে সমগ্র ভারতবর্ষের উন্নয়ন হবে, ডেভেলপমেন্ট হবে, সেই আশা আমরা করছি। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলবো, আমরা যে অঙ্গীকার করেছিলাম উন্নয়নের অঙ্গীকার, সেই অঙ্গীকারের জায়গায় আমরা স্থির রয়েছি এবং আমরা দৃঢ় সংকল্প নিয়েছি যে বাংলার মানুষের পাশে থেকে বাংলার ডেভেলপমেন্ট যেমন হবে, তেমন ঠিক একই সঙ্গে সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখেছেন ভারতকে বিশ্বের দরবারে শ্রেষ্ঠ স্থানে পৌঁছে দেবার, ভারতকে বিশ্বগুরু বানাবার, নিশ্চিতভাবে মাননীয় প্রধানমন্ত্রী সেই স্বপ্নকে সফল করবার জন্য সমগ্র সাধারণ মানুষের কাছে আবেদন করব। ধন্যবাদ।